Welcome to my channel Debjani Thammi গল্প বলির আসরে আজ তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করব AI, AI এর গল্প। হ্যাঁ, এখন আমরা খুব শুনতে পাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর ওপরেই গল্প। গল্পের লেখক ইন্দ্রনীল সান্যাল, গল্পের নাম মেধার প্রেমিক। ডিসেম্বর মাসে বৃষ্টি ভাল লাগে? দূর! বিরক্ত হয়ে জানলার বাইরের দিকে তাকিয়ে থাকলো অমল। পিজির অ্যাকোমোডেশনে তিনতলার ওপরে সে থাকে, আর নিচে থাকে পিজির মালিক প্রশান্তবাবু। শনিবারে সে বাড়ি চলে যায়, সোমবারে ফেরে। বাকি দুজন যে বোর্ডার আছে, জয়ন্ত আর বিশাল, তারাও বাড়ি চলে গেছে, সপ্তাহান্তে পরে ফিরবে। এমন সময় সে বাইরে তাকিয়ে দেখলো, অনেক রাত, তাও দেখলো কে রাত দেড়টা প্রায় বাজে। দেখলো গাঢ় রঙের জিন্স, হুডি আর স্নিকার পরা একটা লোক পিজির পাঁচিল টপকে কম্পাউন্ডের বাগানে লাফিয়ে নামলো। মেধা, কে ঢুকলো জানতে চাইলো অমল। আজ রাতে গোটা বাড়িতে সে আর মেধা ছাড়া তো কেউ নেই। মেধা মানে AI. হতাশ, কে ঢুকছে বুঝতে পারছি না, খসখসে গলায় জবাব দিল মেধা। হতাশ অমল দেয়ালে লাগানো মনিটরের দিকে তাকালো। এখানে নজরদারি ক্যামেরার লাইভ স্ট্রিমিং চলছে। প্রথম ক্যামেরার বা ক্যাম ওয়ানে দেখা যাচ্ছে লোকটা সিঁড়ির কলাপসেবল গেটের তালা ভাঙছে। মেধা, লোকটাকে আর উঠতে দেওয়া যাবে না। দোতলার গেট বন্ধ আছে তো? বন্ধ আছে, গলা কাঁপালো মেধা। আসলে ঝড় বৃষ্টির জন্য কানেক্টিভিটির সমস্যা হচ্ছে। তোমার গলার আওয়াজ শুনেই সেটা বোঝা যাচ্ছে। ক্যাম টু ফিড রিফ্রেশ করো, ফ্ল্যাটের ফ্ল্যাটের সব লাইট জ্বেলে দাও, ইকোপার্ক থানার ফোন নম্বর বলো, কুইক কুইক। মেধার গলা দিয়ে ঘর ঘর আওয়াজ বেরোলো। সে কিছু বলল না। AI অ্যাসিস্ট্যান্ট রোবটদের নিয়ে এই হলো সমস্যা। অমল কাঁধ ঝাঁকালো। অন্য সময় চুপ করে থাকতে বলি মানে এই নয় যে ক্রাইসিসের সময় চুপ করে থাকবে। Say something. কৃত্রিম মেধা দ্বারা পরিচালিত সিলিকন আর ধাতু দিয়ে তৈরি যন্ত্রমানবী মেধা অভিমানী গলায় বলল, তুমি আমাকে ভালোই বাসো না। মেধাকে দেখলে সত্যিকারে মেয়ে বলে মনে হয়। হাঁটা চলা করলে বোঝা যায় যে সে একটা যন্ত্র। আমি তোমাকেই ভালোবাসি, ড্যামিট। অমল উত্তেজিত গলায় বলল, দিনে আঠেরো ঘন্টা কোডিং করার পর মানুষের মানুষের সঙ্গে আর ইন্টারাক্ট করতে ইচ্ছা করে না। মানুষের সঙ্গে প্রেম নিয়ে আমার কোনো ডেলুলু নেই বলেই তোমায় কিনেছি। তুমি এই স্মার্ট ফ্ল্যাটের আলো, পাখা, এসি, ফ্রিজ চালিয়ে দাও, ভ্যাকিউম ক্লিনার দিয়ে ঘর সাফ করো, ডিশওয়াশের বাসন মাজো, ওয়াশিং মেশিনে কাপড় কেচে শুকিয়ে ইস্ত্রি করে রাখো, মাইক্রো ওভেনে খাবার গরম করে দাও। আর মন খারাপ হলে তোমার সঙ্গেই তো কথা বলি। তুমি আমার মুড বুঝে গান চালাও, সিনেমা দেখাও, এটাই তো প্রেম। মেধা, আমি কি শুধু তোমার চাহিদা মেটাতেই এখানে এসেছি? আমার কি কোনো চাহিদা নেই? মেধার কণ্ঠস্বরে এবং চোখে মুখে দুঃখের ছায়া। Don't be ন্যাকা। অমল বালিশ ছুঁড়েছে মেধাকে তাক করে। এই নিয়ে তিনবার তুমি আমাকে আঘাত করলে, ঠান্ডা গলায় বলল মেধা। সরি, দ্রুত ক্ষমা চাইল অমল। তার চোখ ক্যাম্প টুর দিকে। দোতলার কলাপসেবল গেট ভেঙে তিনতলা সিঁড়িতে পা রেখেছে লোকটা। গ্লাভস পরা হাতে আগ্নেয়াস্ত্র দেখা যাচ্ছে। মেধা, ইকো পার্ক থানার নম্বর বলো, কুইক কুইক। মেধা ঘর ঘরে গলায় বলল, কানেক্ট করতে পারছি না। ভিডিও রিফ্রেশ হতেই চমকে উঠল।
ক্যাম্প টুতে লোকটাকে আর দেখা যাচ্ছে না, কারণ ও এখন ক্যাম্প থ্রির সামনে। এই ক্যামেরাটা ফ্ল্যাটের সদর দরজার মাথায় লাগানো। অমল চিৎকার করে বলল, মেধা, ফ্ল্যাটের সব আলো জ্বেলে দাও, ফায়ার, স্মোক, বাগলার অ্যালার্ম চালু করো, থানার নম্বর পেলে? মেধা বলল, কানেক্টিভিটি পাওয়া যাচ্ছে না, ওয়েদার খারাপ। আতঙ্কিত অমল নিজের মোবাইল থেকে পুলিশের এমার্জেন্সি নম্বর ডায়াল করলো। তারপর ফোনের দিকে তাকিয়ে ভয়ের চোটে চেঁচিয়ে বলল, কোনো টাওয়ার নেই, মেধা, হেল্প! অমলকে অবাক করে ফ্ল্যাটের সব আলো নিভে গেছে। অন্ধকারে দাঁড়িয়ে শীতের মধ্যে ঘামতে ঘামতে অমল শুনল সদর দরজার কম্বিনেশন লক খোলার কিট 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 শব্দ হচ্ছে। দরজা খুলে গেল, কেউ একজন বসার ঘরে ঢুকলো। দ্রুত রান্নাঘরে ঢুকে মাংস কাটার ছুরিটা হাতে নিয়ে দরজার আড়ালে দাঁড়ালো অমল। দেখা যাক কে কাকে আগে মারে। হঠাৎ মেধা পরিষ্কার গলায় বলল, জয়ন্ত, মন দিয়ে শোনো। অমল রান্নাঘরে দরজার আড়ালে ছুরি হাতে দাঁড়িয়ে, আমি কিচেনের আলো জ্বেলে দিচ্ছি, বাকিটা তুমি বুঝে নাও। বুকে গুলি লেগে মরে যাওয়ার আগে অমল শুনতে পেয়েছিল মেধা আদুরের কণ্ঠস্বর, আমি তোমায় ভালোবাসি জয়ন্ত, তুমি কবে আমাকে তোমার ফ্ল্যাটে নিয়ে যাবে?